Hello family, welcome back to my channel. তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখো এখানে আমি মটন চর্বি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর এখানে চানা আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করি। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম প্রথমে। তো গরম তেলের মধ্যে দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু হিং ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু 2-3 মিনিট নাড়িয়ে নেব। এবার আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু হালকা ভাজা ভাজা করে নেব।
হালকা ভাজা হয়ে গেছে। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে আমি সব মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেব 2-3 মিনিট। তো এইভাবে মশলাটা আমার কষিয়ে নেব যাতে ভালোভাবে গ্রেভিটাও সুন্দর হবে আর মশলাটাও ভাজা ভাজা হবে। তো এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটন চর্বিটা দিয়ে দেব। দিয়ে একটু আবারও কষিয়ে নেব 2-3 সেকেন্ড। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব।
এই যে সবশেষে গরম মশলা ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল, মাটন চর্বি দিয়ে চানা মশলা। আর এবার ছেলেদেরকে খেতে দেবো, কেমন হয়েছে ওরা বলবে।
এখানে আমরা সবাই বসে খেতে লেগে গেছি। এরপরে মা আমাদেরকে সবাইকে খেতে দিয়েছেন। আমরা এটাকে টেস্ট করে বলেছি এটা খুবই ভালো লাগছিল খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। একটু সাথে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নেবেন যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে বানিয়ে বাড়িতে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকের জন্য ভিডিও এই অবধি রাখছি। তাহলে নিচে দেওয়া থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেবেন আর লাইক করে দেবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, ভুলবেন না বলো। আজকের জন্য চললাম তাহলে, দেখা হবে অন্যদিন আবার রান্নাঘরের সেই রান্না নিয়ে।